তাড়াতাড়ি পোস্ট ডিলিট করেন, নাইলে কিন্তু বিপদে পড়বেন। আমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে সারাদিন বসে বসে ফেসবুক ওয়ালে পোস্ট করছি, তাদের জীবন কিন্তু অনেক হুমকির মুখে আছে। যমুনা টিভিতে আয়নাঘর থেকে বের হয়ে শামীম সাহেব সাক্ষাৎকার দিচ্ছিলেন। উনি হচ্ছে সড়ক আন্দোলনে যুক্ত ছিলেন না, শুধুমাত্র ফেসবুক ওয়ালে পোস্ট দেওয়ার কারণে ওনার শাস্তি হয়েছিল, ওনাকে আয়নাঘরে রাখা হয়েছিল। আরও হয়তো বা অনেক কারণ আছে, কিন্তু আমরা যারা সারাদিন বসে বসে ফেসবুক ওয়ালে পোস্ট করছিলাম, আমাদের কি হবে? আমাদের কোন আয়নাঘরে জায়গা হবে একবার যদি শেখ হাসিনা আন্টি ফিরে আসে? আমার তো মনে হয় সবার আগে আয়নাঘরে আমাকে ঢুকাবে। যে পরিমাণ ওনাকে নিয়ে পোস্ট করছি, উনি ফিরে আসার পরে আমাকে যদি খুঁজে না পান তাহলে সবার আগে আয়নাঘরে যাবেন। দূর, এত চিন্তা করতে করতে খিদা লেগে গেছে। এখন লইট্টা মাছ দিয়ে আর লইট্টা শুটকি দিয়ে সুন্দর করে শিলপাটায় বেটে ভর্তা করলাম। এখন অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে। যদি বাই চান্স ফিরে আসেও তখন তার কাছে একটা আবদার করব যে, আন্টি আমি আপনাকে সবসময় এরকম মজা করে ভর্তা বানাই খাওয়াবো, প্লিজ তাও আমাকে আয়না ঘরে পাঠাইয়েন না।